আপনার বউ আপনার কাজের লোকের সাথে পরকিয়া করে।
চাচা, এ নিন আপনার ব্যাগের টাকা। চলো।
কবিতা, একটা কাজ করো, তুমি আগাও, আমি ওনাকে কিছু সাহায্য করে আসছি।
ঠিক আছে।
আল্লাহ আল্লাহ।
তোর এত বড় সাহস, তুই আমার বউয়ের নামে উল্টাপাল্টা কথা বলিস? এই বল, বল কেন এটা বলেছিস, বল।
স্যার আমি কেন কইতেছি জানেন? আপনি আমার মেলা উপকার করছেন, আর প্রত্যেক ঈদের মধ্যে কাপড় চোপড় ফেতরা দেন, এই জন্য স্যার সত্য কথাটা স্যার আমি স্যার আমার পেটের মধ্যে লিখে আপনারে দেখাইলাম।
তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। এই আমার বউ যে আমার বাড়ির কাজের লোকের সাথে অ্যাফেয়ার আছে, সেটার প্রমাণ কি তোর কাছে আছে? বল, তোর কাছে কি প্রমাণ আছে?
প্রমাণ আছে, আমি নিজ চোখে স্যার দেখছি। আপনার ঘরে বাড়িতে ভিক্ষা করতে গেছিলাম, ওরে ডাক দিলাম, কেউ হুমান নয় না, দেখি যে দরজার সামনে না মহিলা করে জুতা আর পুরুষ করে জুতা। পরে আমি ফুসকি বারে ডাক দেন নইছি, দেখি যে আপনার বোনা আপনার বাড়ির কামলার সঙ্গে হইয়া আছে স্যার।
কি? আমার বউয়ের আমার বাড়ির কাজের লোকের সাথে অ্যাফেয়ার আছে সেটা আমি জানি না? ঠিক আছে, তোর কথা যদি সত্যি হয় তাহলে তুই আমার কাছ থেকে পুরস্কার পাবি, আর তোর কথা যদি কোনোভাবে মিথ্যা প্রমাণিত হয় তাহলে যে তুই কি ভয়ঙ্কর শাস্তি পাবি সেটা তুই নিজেই জানিস না।
আরে কি হলো, তোমার এখনো হয়নি?
হ্যাঁ হয়েছে, আসছি। কথাটা মনে রাখিস।
যাই স্যারের সত্য গোপন কথাটা কইয়ে আমি শান্তি পাইলাম।
ঠিক আছে, চলো।
চলো।
শোনো, অফিস থেকে ফোন এসেছিল, স্যার বলেছে কাজের জন্য ঢাকার বাইরে 4-5 দিন থাকতে হবে। তুমি নিজের খেয়াল রেখো আর সাবধানে থেকো।
কি বলছো, 4-5 দিন থাকবে না? ঠিক আছে, সাবধানে যেও, আর যদি সম্ভব হয় তাড়াতাড়ি চলে এসো।
বোঝোই তো, একটা কোম্পানিতে জব করি, চাকরিটা যদি না থাকে তখন কি হবে? বসের কথা মানতেই তো হবে। আসি।
ঠিক আছে, বাই।
বাই।
যাক, বাঁচা গেল। 4-5 দিন একদম মজা করে সময়টাকে পার করতে পারবো। হোসাইন, হোসাইন,
জি ম্যাডাম।
তুমি জানো তোমার স্যার 4-5 দিনের জন্য ঢাকার বাইরে গিয়েছে, আর এই 4-5 দিন তুমি আর আমি মিলে মজা মস্তি করতে পারবো, আমাদের মাঝে কেউ থাকবে না।
কি বলতেছো? আমার চিমটি দাও তো, আমি স্বপ্ন দেখতেছি।
আরে সত্যি।
আরে সত্যি আমরা মজা।
বাহ বাহ বাহ, আমি 4-5 দিন বাসায় থাকবো না, আর এই সুযোগে তুমি মজা মাস্তি করবে।
আরে রাসেল, তুমি এখানে?
হ্যাঁ আমি। কেন অবাক হচ্ছ? কি ভাবছো আমি কেন এখনো যাইনি? আমার তো ঢাকার বাইরে যাওয়ার কথা ছিল, 4-5 দিন পরে আসার কথা ছিল। আমি আসলে ঢাকা যাইনি। কেন যাইনি জানো? শুধুমাত্র তোমার এই রঙ্গলীলা দেখার জন্য। তুমি কিনা আমারই বাড়িতে আমারই কাজের লোকের সাথে বসে বসে রোমান্স করছো, আর এই রোমাঞ্চকর সিনটা দেখবো বলেই আমি কোথাও যাইনি, বাসায় ছিলাম। আমার কাছে এখন মনে হচ্ছে ওই ফকিরটা যা বলেছিল সব কিছু সত্য। ফকিরটা আমাকে বলেছিল যে আমার বউ কাজের লোকের সাথে পরকিয়া করে, তখন আমি বিশ্বাস করিনি, তার গায়ে আমি হাতও তুলেছিলাম। কিন্তু এখন আমি কি দেখছি? ছি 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 ছি, আমার বউ আমার বাড়ির কাজের লোকের সাথে জঙ্গলীলা করে বেড়াচ্ছে। তোর জন্য আমি কি না করেছি? তুই যখন যা বলেছিস আমি সব কিছু করেছি। শুধুমাত্র তোর মুখে হাসি দেখার জন্য আমি দিন রাত পরিশ্রম করে যাচ্ছি, আর তুই কিনা আমার অগোচরে আমারই বাড়ির কাজের লোকের সাথে পরকিয়া করে বেড়াচ্ছিস। বল কেন করেছিস এমনটা, বল আমাকে।
হ্যাঁ, তুমি যা দেখেছো সত্যিই দেখেছো, আমি ওকে ভালোবাসি।
ভালোবাসা, বাহ! আমার বাড়ির কাজের লোকের সাথে তুই সম্পর্ক করিস, আমার বাড়ির কাজের লোক তোর বয়ফ্রেন্ড?
না, ও কাজের লোক না, ও আমার বয়ফ্রেন্ড। আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে। ও আমার জন্য এই বাড়িতে কাজের লোক সেজে এসেছে। ওর সাথে না আমার ভার্সিটিতে থাকতে রিলেশন ছিল, বুঝতে পেরেছো?
আমি যে কোন দুনিয়ায় আছি আমি নিজেই বুঝতে পারছি না। আরে বাবা, তোর সাথে যদি ওর সম্পর্কই থাকে, তুই যদি ওকে ভালোই বাসিস, তাহলে আমাকে কেন বিয়ে করেছিলি? আমাকে বিয়ে না করে ওর সাথে তো পালিয়েও যেতে পারলি, কেন আমার জীবনটা নষ্ট করলি?
শোনো রাসেল, আমি তোমার জীবন নষ্ট করতে চাইনি। হ্যাঁ, আমি তো ওকে ভালোবাসতাম, ওকেই বিয়ে করতে চেয়েছিলাম, আমি তোমাকে বিয়ে করতে চাইনি। কিন্তু আমার বাবা মা জোর করে তোমার সাথে আমার বিয়ে দিয়ে দিয়েছে।
আফসোস, সবাই সবাইকে ভালোবাসলেও এই দুনিয়াতে না আমাকে ভালোবাসার মতো কোনো মানুষ নেই। ঠিক আছে, তোমরা যেহেতু দুইজন দুজনকে ভালোই বাসো, আমি তোমাদেরকে ধুমধাম করে বিয়ে দিব। দরকার হলে তোমার ফ্যামিলিকে আমি বুঝাবো।
রাসেল, কি বলছো? সত্যি বলছো তুমি?
হ্যাঁ সত্যি বলছি। কেন জানো, একটা সময় আমি একটা মেয়েকে অনেক ভালোবাসতাম, তাকে পাওয়ার জন্য আমি সবসময় পাগলের মতো ব্যবহার করতাম। কিন্তু আমার কপাল আমার ভালোবাসাকে আমাকে পেতে দেয়নি। আমি বুঝি ভালোবাসার মানুষকে হারানোর কষ্টটা কত কঠিন, কতটা যন্ত্রণাদায়ক।
তাই আমি চাই না আমার মতো কেউ কুড়ে কুড়ে কষ্ট পাক। আমি চাই তোমরা দুজন বিয়ে করে সুখে শান্তিতে সংসার করো। যাও, তুমি তোমার ভালোবাসার মানুষকে নিয়ে যাও, সুখের সংসার সাজাও।
রাসেল, সত্যি তুমি অনেক ভালো মানুষ, তোমার মতো মানুষ হয় না। আমি কৃতজ্ঞ তোমার কাছে।
হ্যাঁ ভাই, আপনি সত্যি অনেক ভালো মনের মানুষ, আর এর জন্যই আমার পুরনো ভালোবাসাকে আপনি ফিরিয়ে দিলেন। ঠিক আছে ভাই, আপনার জন্য আমার মন থেকে দোয়া রইল, আপনি ভালো থাকবেন।
ঠিক আছে, তোমরা যাও।